শোনাই। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়র, আল্লাহ যার সাথে মঙ্গলের ইচ্ছা করেন, ইউসিব মিনহু, তার উপর বিপদ আপদ দেন, তার উপর বিপদ আপদ আসে। বিপদ আপদ যার উপর আসে তার সাথে আল্লাহ তাহলে কি ইচ্ছা করেন? তার মঙ্গল কল্যাণের ইচ্ছা করেন, তার মন্দ ইচ্ছা করেন না, তার খারাপই আল্লাহ পাক রব্বুল আলামিন চান না। এই ছিল হাদিস যেটি সহিহ বুখারীতে রয়েছে। যারা ধৈর্য ধারণ করে তাদের ফজিলত সম্পর্কে একটি হাদিস আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এজা মাতা ওয়ালাদুল আবদে, কোনো মমিন বান্দার ছেলে মেয়ে যদি মারা যায়, কাল আল্লাহ লি মালাইকাতিহি, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলেন, বিশেষ করে মালাকুল মতকে, এবং মালাকুল মতের সাথে অনেক তার সহযোগী সাহায্যকারী ফেরেশতা রয়েছেন, এক দল, টিম। কাবালতুম ওয়ালাদা আবদি, আমার বান্দার সন্তানকে তোমরা গ্রহণ করে নিয়েছো, কেড়ে নিয়েছো। আল্লাহ বলেন, হে মালাকুল মত, আমার যে বান্দা, প্রিয় বান্দা আছে, তার ছেলে মেয়ে নিয়ে নিয়েছো। ফায়াকুলুনা নাম, তখন ফেরেশতা বলে মালাকুল মত বা তার সঙ্গীরা যে হে আল্লাহ, হ্যাঁ নিয়েছি। ফায়াকুল কাবাজতুম সামারাতা ফুয়াদিহি, তার কলিজার টুকরাকে তোমরা নিয়ে নিয়েছো, কেড়ে নিয়েছো। ফায়াকুলুনা নাম, তখন ফেরেশতারা বলে যে হ্যাঁ আল্লাহ তোমার হুকুমে নিয়েছি। ফায়াকুল মাজা কালা আবদি, যাক এই কাজ যে করেছো, তা আমার ওই বান্দা যার ছেলে মারা গেছে, যার মেয়ে মারা গেছে, সে কি বলছে, এখন কি তার অবস্থা বলো তো দেখি। ফায়াকুলুনা, তখন ফেরেশতারা রিপোর্ট দেয়, যারা পাহারাই থাকি দিন রাতের, তারা রিপোর্ট দেয়, হামেদাকা ওয়াস্তারজা, ছেলে মারা গেছে, অমুকের মেয়ে মারা গেছে, তোমার বান্দা তবু আলহামদুলিল্লাহ পড়ছে, বলছে যে আলহামদুলিল্লাহ, তোমার প্রশংসা করছে, তোমার শুকরিয়া আদায় করছে। ওয়াস্তার যার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছে। ইস্তিরজা মানে হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করা, এটা হচ্ছে এর অর্থ। ইন্না লিল্লাহ, আমরা সকলে কালকে বিস্তারিত ব্যাখ্যা করেছি এই দোয়ার, কোরআনী দোয়ার। আমরা সকলে কার? সকলে আল্লাহর। আমরা, আমাদের কাছে যা আছে তাও আল্লাহর। আর যখন আল্লাহর জিনিস তো যার জিনিস তার কাছে ফিরে যাবে, তাই না? যার বস্তু তার কাছে না ফিরে যাবে। সুতরাং আল্লাহ পাক রব নিয়ে নিয়েছেন, আল্লাহরই ছিল, আল্লাহ পাকের কাছে আমাদেরকে ফিরে যেতে হয়। ইন্না ইলাইহি রাজিউন। ফায়াকুলু, তখন আল্লাহ বলেন ফেরেশতাদেরকে, ইবনু লি আবদি বাইতান ফিল জান্নাতে, এই বান্দা যখন এত ধৈর্য ধারণ করেছে অথচ তার ছেলে মেয়ে মারা গেছে, তার জন্য জান্নাতে একটি স্পেশাল ঘর নির্মাণ করো, একটি প্যালেস তৈরি করো। ওয়াসাম্মুহু, আর সেটির নাম দাও বাইতুল হামদে, প্রশংসার শুকরিয়ার প্যালেস, শুকরিয়া প্যালেস, সুবহানাল্লাহ। ওই ঘরটির নাম হবে বাইতুল হামদ। এই ঘর কেন দেওয়া হয়েছে অমুককে? সেই ব্যক্তি বালা মুসিবতে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছে। আল্লাহ কিছু যদি নিয়েছো, কিছু কষ্ট আমি পেয়েছি, কিন্তু অনেক ভালো রেখেছো, আলহামদুলিল্লাহ, অনেক কিছু দিয়েছো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার আমাদেরকে যথাযথ সুন্দরভাবে শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। এই হাদিসটি তিরমিজিতে রয়েছে। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তাআলা এই হাদিসটিকে হাসান বলেছেন, সহিহুল জামের 795 নম্বর হাদিস। বালা মুসিবতের ফজিলত সম্পর্কে অনেক হাদিস রয়েছে, সংক্ষেপে আরো কিছু হাদিস শোনাই। আরো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রাজুলা লা তাকুনু লাহু ইনদাল্লাহিল মানজিলা, কোন মানুষের আল্লাহর কাছে একটা উঁচা মর্যাদা আগে থেকেই তার ভাগ্যে লেখা আছে। ফামা ইয়াবলুগহা বিআমালিন, কিন্তু আমল করে অত ওপরে পৌঁছিতে পারছে না। ফালা ইয়াজারুল্লাহ ইয়াবতালিহি বিমা ইয়াকরাহু, তার মনের উল্টা বিভিন্ন বালা মুসিবত আসতে থাকে। কেউ বালা মুসিবত চায় না, চায় নাকি? ইচ্ছা করে কেউ বিপদ আপদ নেবেন, কিন্তু চলে আসলে হ্যাঁ এটা অসুবিধা নেই। কোনো মানুষ যতই আল্লাহর নেক বান্দা হোক, নিজে থেকে চেয়ে নেবে না যে আল্লাহ আমাকে রুগী করে দাও, হ্যাঁ আমাকে বিপদ আপদে ফেলে দাও, এটা চাইতে বলেননি আল্লাহ পাক, চাইতে বলেননি। কিন্তু চলে আসলে কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। আমল দিয়ে যখন পৌঁছিতে পারছে না, তখন আল্লাহ পাক তাকে পরীক্ষা করতে থাকেন, বালা মুসিবত দিতে থাকেন। হাত্তা ইউবাল্লিগাহু ইয়াহা, এমনকি সেই ব্যক্তিকে আল্লাহ পাক এই বালা মুসিবত মাধ্যমে উঁচা মর্যাদা পর্যন্ত পৌঁছিয়ে দেন। হাদিসটি মুসনাদে আবু ইয়ালাতে রয়েছে এবং হাদিসের সনদ আল্লামা আলবানী সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছে, ইন্নাল আবদা ইযা সাবাত কাতলাহু মিনাল্লাহি মানজিলা, আল্লাহর পক্ষ থেকে কোনো বান্দার যখন মর্যাদা আগেই মর্যাদার ঘোষণা হয়ে যায়, লাম ইয়াবলুগহা বিআমালিহি, সেটাতে তার আমল দ্বারা পৌঁছিতে পারে না, ইবতালাহুল্লাহ ফি জাসাদিহি, তখন তার শরীরের ক্ষয়ক্ষতি হয়। কোনো জায়গায় হাত পা ভেঙে গেল, হ্যাঁ, কোনো জায়গায় জখম হয়ে গেল, আহত হইল, আউফি মালি অথবা ধন সম্পদের ক্ষয়ক্ষতি হলো, আউফি ওয়ালাদি অথবা ছেলে মেয়েদের ক্ষয়ক্ষতি হয়ে গেল, আপনার হইল না অ্যাক্সিডেন্ট, কিন্তু আপনার ছেলের হয়ে গেল, যে হ্যাঁ ওর মাধ্যমে আপনি কষ্ট পেলেন একটু, আপনার ছেলে কোনো রকমের বিপদ আপদে পড়লো ইত্যাদি। সুম্মা সাব্বারাহু আলা যালিক, তারপরে সেই ব্যক্তিকে আল্লাহ পাক ধৈর্য ধরার তৌফিক দান করেন। হাত্তা ইউবাল্লিগাল মানজিলাতাল্লাতী সাবাকাত লাহু মিনাল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকে যে অগ্রিম যে আল্লাহ পাক তকদিরে তার রেখে রেখেছেন, তার এই মর্যাদা সেই মর্যাদায় আল্লাহ পাক পৌঁছে দেন। এই হাদিসটা আবু দাউদে রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আরও হাদিস শুনে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এমন অনেকগুলি হাদিস রয়েছে, সময়ের স্বল্পতার জন্য এই বিষয়ের কাছাকাছি হাদিসগুলিকে ছেড়ে দিয়ে আরেকটি হাদিস বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা আযান ওয়ালা গাম্মিন হাত্তা শাওকা ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু। যে কোনো মুসলিমের উপর যদি কোনো রকমের কষ্ট আসে, নাসাব কষ্ট, কোনো কষ্ট হয়েছে, মানসিক শারীরিক কষ্ট হয়েছে, ওয়ালা ওয়াসাবিন, অথবা কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, বালা মুসিবত, অসুখ অসুখ। ওয়ালা হাম্মিন, অনেকের চর্মরোগ আছে, পেরেশান হয়ে যান না, আল্লাহ আপনাকে উঁচা মর্যাদায় পৌঁছাতে চাইছেন, চর্মরোগ ছাড়ছেন আপনার, হ্যাঁ দীর্ঘদিনের আপনার ওই ক্রনিক যেগুলোকে রোগ ব্যাধি বলা হয়, ডিজিজ, জি হ্যাঁ রোগ আছেই, পেটের রোগ আছে তো আছে, ছাড়ছে না, গ্যাস আপনার পিছু পিছু ছাড়ছে না, লেগে আছে, থামছে না, ওষুধ না খেলে আপনার পেট ঠিক থাকে না, ওষুধ না খেলে আপনার এই মাথার ব্যথা থামে না, সব কিছুতে নেকি আছে, সব কিছুতে আল্লাহ পাক আপনার কল্যাণ চেয়েছেন। বলছেন ওয়ালা হাম্মিন, এমনকি কোনো দুশ্চিন্তা, টেনশন, মোদির জালেম, হ্যাঁ সুপারভাইজার জালেম, টেনশন, বা পাশে হিংসুক চাকরি করে, একই দেশের লোক, আপনি একই ভাষাভাষী, আর তারপরে আপনাকে ওখান থেকে উৎখাত করার চেষ্টা করে, এর মাধ্যমে আল্লাহ পাক কল্যাণ চেয়েছেন, আপনার কল্যাণ চেয়েছেন, ধৈর্য ধরেন। ওয়ালা হুজনিন, অথবা কোনো শোক, ওয়ালা আজান, অথবা যে কোনো কষ্ট, ওয়ালা গাম্মিন, যে কোনো রকমের এইরকম বিপদ আপদ দুশ্চিন্তা, হাত্তা শৌকা, এমনকি রাস্তা দিয়ে চলতে চলতে একটা কাঁটা লেগে গেল, হোঁচট খেয়ে পড়ে গেলেন, কোনো ইটপাট খেলে কিছুতে, যা কিছু হোক না কেন, এতে কি হয়? ইল্লা কাফফার আল্লাহ বিহামিন খাতায়াহু, এইসব বালা মুসিবত বিপদ আপদের মাধ্যমে আল্লাহ পাক কি করেন? ওই ব্যক্তির গুনাহগুলিকে মোচন করে দেন, কাফারা, গুনার কাফারা হয়ে যায়। এই হাদিস সহিহ বুখারীতে রয়েছে, সহিহ বুখারীর হাদিস। আম্বিয়া রসুলগণ বালা মুসিবত আসলে অসন্তুষ্ট হইতেন না, রাগ করতেন না। হ্যাঁ, আজকালকার পীরদের জীবনী পড়ে দেখা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু করেছেন যেটা তার মনের উল্টা, তখন আল্লাহকে রাগ দেখায়। হ্যাঁ, শুনেছেন না শোনেননি? পড়েছেন না পড়েননি? হ্যাঁ, ওই যে ছেলেটাকে, ওই নাতিটাকে নিয়েছিল, সেখানে ওই বেয়াদব কি বলছে, কি বলছে, আল্লাহর আন্দাজ নেই, একটা নাতি যে রুজি রোজগার করছিল সেটাই নিয়ে গেছে, হ্যাঁ কম বেজনি দিল, জিন্দা করে জীবিত করে দিল, কম বেজনি বলে। এত বড় কুফরি কথা, এত বড় স্পর্ধা যে আল্লাহর আন্দাজ নেই, এরপর আর কোনো কুফরি হইতে পারে? এই কথা যদি কোনো হিন্দু বলতো তাহলে মারামারি শুরু করে দিতেন, ওকে দেশ থেকে তাড়িয়ে দিতেন বাংলাদেশ থেকে, তাই না? একটা যদি খ্রিস্টান বলতো তাকেও যে কি করতেন, কিন্তু শুধু মুসলিম না, এরা অলিউল্লাহ যাইত, এরা নাকি নিজেরা অলিউল্লাহ, আউযুবিল্লাহ, শয়তানের অলি এরা, অলিউল্লাহ না, অলিউ শয়তান, এরা শয়তানের অলি, যারা বলছে আল্লাহর আন্দাজ নেই, কমবে আমার হুকুমে ওঠো, আল্লাহর হুকুম না হইলে কি হবে, আমার হুকুমে ওঠো, জিন্দা হোক, এরা হচ্ছে শয়তানের অলি। জি, সব শয়তান প্রকৃতি। বলছিলাম যে আম্বিয়া রসুলগণ খুশি হইতেন বালা মুসিবত আসলে, না খুশ হবেন না, নিজেকে খুশি রাখার চেষ্টা করবেন। জি, যত শুকরিয়া আদায় করবেন মনে খুশি ফিরে আসবে। শোক হঠাৎ করে এটা শোক হবে, কিন্তু শোক হলেও সেই শোককে দূর করার জন্য দ্রুত চেষ্টা করবেন। আম্বিয়া রসুলগণ যে বালা মুসিবতে খুশি হইতেন এই মর্মে একটি হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা প্রখ্যাত সাহাবী একদিন গেলেন দেখা করতে। দেখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে প্রচণ্ড জ্বর, নবীকে জ্বর হইত, সাইয়্যিদুল মুরসালিন সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে জ্বর হইত। আর জ্বরে এত তাকে শীত লাগছে যে তার ওপর একটা চাদর দেওয়া আছে মোটা বা কম্বল, কাতিফা, কম্বল দিয়ে জড়ানো আছে। ফাওয়াজাদা হারারাত ফাওকাল কাতিফাত, এত জ্বর যে কম্বলের ওপরে বা চাদরের ওপরে হাত দিয়ে দেখছেন গায়ে সরাসরি, তারপরে মনে হচ্ছে যে কম্বল গরম হয়ে আছে, কম্বলের ওপর ভাগ গরম হয়ে আছে, কত জ্বর ছিল। আরেকটি হাদিস আছে যে দেখো তোমাদের যে জ্বর হয় তার চাইতে দ্বিগুণ জ্বর আমাকে হয়। ইন্নি উ আকো কামা you cow you আকো রাজুলান মিনকুম, আমার ওপরে যে জ্বর আসে আমার গায়ে, তোমাদের দুইজন মানুষের জ্বর আসে আমার, তার চাইতে বেশি জ্বর আসে। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এত জ্বর আসতো কি জন্য? আল্লাহ মর্যাদা উঁচা করতে চান, আল্লাহ মর্যাদা দিতে চান। এবং যত ভালো মানুষ হবে তত বেশি আল্লাহ পাক পরীক্ষা করেন। আবু সাঈদ খুদরি চাদরের উপরে কম্বলের উপরে হাত দিয়ে যখন এত গরম অনুভব করলেন তাপ, বলে মা আসাদ্দা হুম্মাকা ইয়া রাসূল আল্লাহ, আপনার জ্বর এত প্রচণ্ড। কালা ইন্না কাযালিকা, আমরা এইরকমই, নবীরা এইরকমই। ইয়াসদাদ্দু আলাইনাল বালাউ, আমাদের বালা মুসিবত খুব কঠিন হয়। ওয়া ইউদাআফু লানাল আজরু, আর আমাদের নেকিও বহুগুণ করা হয়, আমাদের নেকি প্রতিদানও কি করা হয়? বহুগুণ করা হয়, বহুগুণ বর্ধিত করা হয়। কালা ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস হে আল্লাহ রসুল, আইয়ুন নাসে আসাদ্দু বালান, কার ওপর বেশি বালা মুসিবত আসে? কালা আল আম্বিয়া, নবীদের উপর সবচেয়ে বেশি বালা মুসিবত আসে। সুম্মা সালেহুন, তারপরে যারা যত নেক লোক তাদের উপর বালা মুসিবত আসে। ওয়ালা আহাদুহুম কানা আসাদ্দু ফারাহান বিল বালা মিন আহাদিকুম বিল আতাই, আর আম্বিয়া রসুলগণ বালা মুসিবতে ওই রকমই খুশি হইতেন যেমন সাধারণ মানুষকে উপঢৌকন গিফট দিলে খুশি হয়। এখন একটা মোবাইল কাউকে গিফট যদি উঠিয়ে দিই, হ্যাঁ, টোকেনের মাধ্যমে আজকে একটা মোবাইল দেব, মোবাইল যদি 100 টাকারও পায় খুশির শেষ নেই। দেখেছেন না দেখেননি দৃশ্যগুলো? আমাদের প্রাইজগুলোতে দেখবেন, হ্যাঁ, একটা মোবাইল 50 টাকার মোবাইল পেয়েছে, আর সবাই আরে আরে, হ্যাঁ, তাকে সবাই সাবাস দিচ্ছে, আর সেও যে কত খুশি তার চেহারাটা ওই সময় ছবি করে দেখবে যে কত খুশি 50 টাকার মোবাইলে। তো তোমাদের মতো লোকেরা যেমন গিফটে খুশি হয়, আম্বিয়া রসুলুল্লাহ খুশি হইতেন কিসে? বিপদ আপদে বালা মুসিবতে খুশি হইতেন। সুবহানাল্লাহ। জি।